বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় কাউনিয়া উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আগামী ১৭ জুন আমাদের মুসলিম ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে। কাউনিয়া উপজেলার সকল অধিবাসীকে আমি আমার পক্ষ থেকে এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। পাশাপাশি উপজেলাবাসী যারা কোরবানির পশু কিনবেন তাদেরকে আমি অনুরোধ করব, আমাদের প্রত্যেকটি কোরবানির হাটে কিছু স্থায়ী ও অস্থায়ী লবণের দোকান আছে। আমরা কোরবানির পশু কেনার সময় চেষ্টা করব আমরা লবণ কিনে নেব, কোরবানির চামড়া যাতে আমরা সংরক্ষণ করতে পারি। কোরবানির চামড়া প্রক্রিয়াজাতকরণের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে লবণ। আপনাদের সকলকে আমি আরও অনুরোধ করব যে কোরবানির পশুর বর্জ্য ও উচ্ছিষ্ট অংশ যেখানে সেখানে না ফেলে একটি নির্ধারিত স্থানে ফেলবেন। পরবর্তীতে পরিষ্কার পরিচ্ছন্নতা করা যেন সুবিধা হয়। আপনাদের সকলের ঈদ সুন্দর ও নির্মল হোক। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আমরা ঈদুল আজহা উদযাপন করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলকে পুনরায় ঈদ মোবারক জানাচ্ছি। ধন্যবাদ।